ওসমানীনগর উপজেলার সার্বিক বন্যার পরিস্থিতি আমরা একটু তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ওসমানীনগরের উদ্যোগে ওসমানীনগরের প্রায় আটটি ইউনিয়নেই ওসমানীনগর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে প্রায় এক হাজার মানুষের রান্না করা খাবার তৈরি করে তারা প্রত্যেকটি ইউনিয়নে বেশ কটি টিমের মাধ্যমে আটটি ইউনিয়নেই কিন্তু তারা রান্না করা খাবারগুলা বিতরণ করে দিয়ে আসছেন। আমি যাদের সাথে ছিলাম, এটি হচ্ছে ওসমানীনগর উপজেলার আট নং ওসমানপুর ইউনিয়নের দুইটি টিম নিয়ে যিনি বাড়িয়েছেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ওসমানীনগরের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সৈয়দ নুরুল ইসলাম শাহজাহান ভাই। নুরুল ইসলাম শাহজাহান ভাইয়ের আপনারা আলোচনা শুনবেন। আপনারা যারা যেখান থেকে দেখছেন এই ভিডিওটি, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সিলেট এফসির সাথে থাকবেন।
ওয়ালাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ওসমানীনগর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজকের এই রান্না করা খানির আয়োজন এবং এই বনবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আটটা ইউনিয়নে এক হাজার মানুষের রান্না করা খাবারের ব্যবস্থা করেছেন। আমি ধন্যবাদ জানাই এই ওসমানীনগর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যবৃন্দকে এবং ওসমানীনগর সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সৈয়দ নুরুল ইসলাম শাহজাহান ভাইকে বিশেষ করে ধন্যবাদ জানাই যে যে কোনো দুর্যোগ মোকাবিলায় উনি মানুষের পাশে দাঁড়ান এবং এই সংগঠনটি আমি দীর্ঘদিন থেকে উনাদের সাথে আমার সম্পর্ক, ওরা যে কোনো দুর্যোগ মোকাবিলায় মানুষের পাশে থাকেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই এই লাইভটি সম্প্রচার করার জন্য সিলেট এফসি পরিবারের সদস্য এবং আমাদের সাথে আছেন যিনি লাইভ করছেন আমার শ্রদ্ধেয় চাচা জনাব লয়েস আহমদ সাহেব।
উসমানপুর ইউনিয়নের পূর্ব দিকে সাটিয়া শিবরামপুর রাতখাইয়ের পার্শ্ববর্তী এলাকার বন্যা পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা আজকে একটি টিম করে বের হয়েছি এই এলাকায়। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এই এলাকার বন্যা পরিস্থিতি ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে পরিস্থিতি দেখা এবং সমাজের বিত্তশালী যারা আছেন তাদেরকে আমাদের এই পরিস্থিতি দেখানো যে আপনারাও আসুন, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। ভয়াবহ পরিস্থিতিতে আছে কিছু মানুষ যাদের বাড়ি ঘরে অলরেডি পানি উঠে গেছে, তো আপনারা পাশে দাঁড়াবেন, এগিয়ে আসবেন, সেই উদাত্ত আহ্বান রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকে রান্না করা খাবার উসমানপুর ইউনিয়নের ভিতরে আমরা এখানে ইব্রাহিমপুর আর রাউতখাই, মির্জাপুর।
তো আমরা যাও পারছি ইনশাল্লাহ রান্না করা খাবার নিয়ে এসেছি। আপনারা যে বা যারা দেওয়ার যদি ইয়ে থাকে, বিত্তমান যারা আছে, সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে দিতে পারবা, আর আপনারা নিজেরাইও দিতে পারবা। অবস্থা খুবই ভয়াবহ, আপনারা সবাই দোয়া করবা যাতে আর বন্যা আর বেশি না হয়। আর আমি বেশি কিছু কইরাম না, আমরা সিনিয়র ভাই আছেন, আমরা সাধারণ শিব্বির আহমদ চৌধুরী আছেন, তারা কইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ওসমানীনগরের পক্ষ থেকে আমরা পানিবন্দী মানুষেরকে দেখার জন্য বিভিন্ন এলাকায় বের হয়েছি। আমাদের ওসমানীনগর উপজেলার বিভিন্ন ইউনিয়নে কয়েকটি ইউনিট কাজ করছে। আমরা উসমানপুরে দুইটি ইউনিট কাজ করছি। মাদারবাজার এবং উসমানপুর এলাকায় আমাদের কার্যক্রম চলছে। আপনারা সবাই ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পাশে যেভাবে ছিলেন, আগামীতেও ইসলামী সমাজ কল্যাণ পরিষদের পাশে থাকবেন। আপনাদের দেশ এবং বিদেশের বিভিন্ন ভাইদের সহযোগিতায় আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। আজকে আমরা পানিবন্দী মানুষের অবস্থা স্বচক্ষে দেখার জন্য আমরা আমাদের একটি টিম নিয়ে বের হয়েছি এবং পাশাপাশি আমরা তাদেরকে রান্না করা খাবার দেওয়ার জন্য আমরা কিছু খাবার নিয়ে এসেছি। আপনাদের আপনারা জানেন, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ ইসলামী ও ওসমানীনগরের বিভিন্ন সুবিধা বঞ্চিত মানুষদেরকে নিয়ে কাজ করে এবং এই কাজ করতে গিয়ে আমরা মানুষের বাস্তব চিত্রগুলা তুলে ধরার চেষ্টা করি। বিভিন্ন মাধ্যমে আমরা মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরি এবং তাদের পাশে থেকে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ যেভাবে কার্যক্রম পরিচালনা করে, এভাবে যাতে আমরা অন্যান্য সামাজিক সংগঠনগুলোও মানুষের পাশে দাঁড়ায়, সেই আহ্বান জেনে এবং প্রত্যাশা রাখে।